যখন তোমার 21 বছর বোধহয়, আমি তখন অষ্টাদশী। এই গান, এই কথা আমাদের বোধহয় প্রত্যেককেই সেই অষ্টাদশীতে পৌঁছে দেয়। আর সেই কিংবদন্তি শিল্পী যার গান শুনে আমরা বারবার আমাদের সেই 18 বছরকে মনে করি, আমাদের সঙ্গে তিনি আজকে রয়েছেন। আমরা অত্যন্ত ভাগ্যবান যে তাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। কিংবদন্তি গায়িকা আরতিদি, আরতি মুখোপাধ্যায়। কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
অসম্ভব ভালো লাগছে আপনাকে আমাদের মধ্যে পেয়ে, এবং শুধু পাওয়ার পাশাপাশি আপনি যে এত সুন্দর করে গান গেয়ে আমাদের শোনালেন, আমাদের সেই পুরনো কথাগুলো আবার একবার মনে পড়ে যাচ্ছে। তো এই যে এতদিন পর আবার আমরা আপনাকে পেলাম, এটা নিয়ে দর্শকদের মনে প্রশ্ন যে আরতিদিকে খুব একটা পাওয়া যায় না, তার সঙ্গে তার সাক্ষাৎকার শোনা যায় না, তো কেন দিদি, আপনি কি কলকাতার বাইরে থাকেন?
হ্যাঁ। না না, আমি তো বম্বেতেই থাকি। সে সে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করতে পারেন, সেটা কোনো কথা নয়। তারপরে হয় কি, এত লোকের ভিড়ে সবসময় তো আর সবসময় সব কিছু হয়ে ওঠে না, এই আর কি।
দিদি, সবার আগে যেটা জানবো যে মাঝে আপনার শরীরটা একটু খারাপ ছিল, এখন আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমার দুটো পায়ে অপারেশন হয়েছে, তারপরে আমার ব্রঙ্কিয়াল ট্রাবলও হয়েছিল।
হয়েছে। আচ্ছা,
সেজন্য বারবার এসিটার কথা বলছিলাম না।
হ্যাঁ,
আর এরপরে ঠান্ডা লেগে যায়, আবার এত কষ্ট করে সারানো, বাপরে বাপ! এই যে সর্দি কাশি লোকে ভাবে খুব সোজা জিনিস, তার মোটেই নয়। আর আমাদের তো গলা নিয়ে কাজ, আমাদের এই জিনিসটা ইগনোর করা উচিত নয়।
একেবারেই।
হ্যাঁ,
দিদি, এখন বেশিরভাগ সময় আপনি তো বলছিলেন যে আমাকে যদি কেউ খেতে না দেয় তাও ঠিক আছে, কিন্তু গান আমাকে গাইতেই হবে। তো এই যে গানের সাধনা, সেটা এখন কিভাবে করে থাকেন?
করি তো, সকাল বিকেল গান করি, সবসময় গান শুনি, আর শিখি, শেখার চেষ্টা করি। হ্যাঁ, ভালো ওস্তাদ পেলে ধরে তাকে গান শিখি। তো গানের মধ্যেই আছি সবসময়, যে বাইরেই গাইতে হবে তা তো নয়। আমাদের যারা গান করি, আমাদের ওই প্রসিডিওরটাই ভালো লাগে। হ্যাঁ,
দিদি, আপনি আমাদের যিনি মা সরস্বতী যাকে বলা হয় আমাদের ভারতবর্ষের লতা মঙ্গেশকর, আপনি তার সান্নিধ্য পেয়েছেন। তো দুটো কথা যদি একটু বলেন আপনার এই অভিজ্ঞতা সম্পর্কে।
তো আমি লতা দিদির সঙ্গে অনেক সময় কাটিয়েছি, এবং উনি একটু আমার থেকে তো অনেক বড়, বয় গুণে সব, তো বয় গুণে সব, তো একটু বলা যায় না। আর ওনার সঙ্গে তর্ক করারও আমার মানে সেই ইয়ে নেই, কিন্তু অনেক কিছু শিখেছি। এবং কী করলে ভালো করে গান আরও করা যায় সেইটা, কথার উপরে কী করে স্ট্রেস দেওয়া, কীভাবে সুরকে লাগিয়ে করা, খুব সুন্দর সেগুলো।
সারা জীবন মনে থাকবে, কারণ এর যে অভিজ্ঞতা সেটা তো আমাদের এখনো হয়নি। যে অভিজ্ঞতায় ওনারা অভিজ্ঞ সব কিছু করে, সেগুলো কাজে লাগালে ভালো লাগবে।
দিদি, আপনি তো বড় বড় ওস্তাদ যারা তাদের সান্নিধ্য পেয়েছেন, অনেক বড় মানুষজন, সঙ্গীতকার, সুরকার, তাদের সঙ্গে আপনি গান গেয়েছেন। তো আজকের যুগে গান নিয়ে, যে গান আমাদের ভারতীয় সঙ্গীত যেভাবে এগোচ্ছে, কি বলবেন?
সঙ্গীতটা আরও এগোবে, আরও যাবে, এবং যারা করছেন বা যারা করে গেছেন তারা তো পথ দেখিয়ে গেছেন না, সেটা এই করতে করতে আরও এগিয়ে যাবে।
দিদি, আপনার এই বয়সে এসে কি স্বপ্ন রয়েছে যেটা অপূর্ণ আছে এখনো?
আমার গান করাটাই স্বপ্ন।
আর জীবনে সব থেকে বড় পাওয়া কি?
পাওয়া কি আছে, আমার স্বামী রয়েছেন, আমার ছেলে খুব ভালো ক্লাসিক্যাল সেতার বাজায় এবং পড়াশুনো করেছে, ও সেতারটাকেই ওর প্রফেশন করেছে, ভালো বাজায় এবং শেখেও।
দিদি, আমি তো জানি যে ছোটোবেলায় আপনি খুব আদরের মানুষ হয়েছেন এবং আপনার জীবনে মায়ের অনেক বড় অবদান রয়েছে। তো নারী দিবসে এসে মাকে কি, মানে মায়ের প্রতি কি বলার?
মা তো আজ বেঁচে নেই, মার কি সবসময় মনে হয়, হ্যাঁ সবসময়ই মার কথা ভাবি। মা না থাকলে আমাদের অস্তিত্ব থাকতো না। জি
দিদি, আপনি তো ভীষণ আদরের, আপনি তো বাড়ির খুব আদরের মেয়ে ছিলেন।
হ্যাঁ, সবাই খুব ভালোবাসতেন সকলে। আর আমি চুপচাপ, মানে গানটা ছাড়া, আমি গান একটু পড়াশুনো করলাম, ব্যাস, পড়াটাও আমার ভালো লাগে খুব, সেই সব নিয়েই থেকেছি। তবে গানের জন্য এত সময় দিতে হয়েছে না, আর অন্যদিকে মন দিতে পারিনি কিছু করতে।
দিদি, আর একটা হচ্ছে যে শেষে যে আপনার খাওয়া প্রিয় খাবার, আর আমরা সবসময় আপনাকে গাদোয়াল শাড়িতে দেখেছি, তো আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলেন যে আরতিদি যখনই আসেন তখন এই গাদোয়াল শাড়ি একটু শুনবো।
এবং গাদোয়াল শাড়ি খুব ভালো, খুব সুন্দর, খুব অভিজাত শাড়িগুলো ভালো লাগে।
আর
ঢাকাই শাড়িও ভালো লাগে খুব।
কি খেতে ভালোবাসেন দিদি আপনি?
আমার বাঙালির খাওয়া যেরকম হয় সেটাই ভালো লাগে। হ্যাঁ,
দিদি, শেষে আমার ইমেজ বেঙ্গলের দর্শকদের এবং বর্তমান প্রজন্ম, বর্তমান নারীদের কি বলবেন?
বর্তমান নারীদের এইটুকুই বলবো, বর্তমান প্রজন্মের, যে যেটা তোমার ভালো লাগে বা আপনার ভালো লাগে সেটাকে নিয়ে চর্চা করো, সেটাকে নিয়ে শেখো, সেটাকে নিয়ে এগিয়ে যাও। এবং চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে, সেগুলোকে ইগনোর করো, ওই নিয়ে ভাবলে চলবে না। হ্যাঁ, সবসময় এগিয়ে চলার চেষ্টা করতে হবে।
ভালো থাকবেন দিদি, আপনার দীর্ঘায়ু এবং আপনার সুস্থতা কামনা করি।
Thank you. তখন তোমার 21 বছর বোধহয়।
আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়। গলাতে ভীষণ খারাস আসছে। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়। লা লা লা। গোপনের প্রেম গোপনে গিয়েছে ঝরে, বলতে পারিনি তোমার মতো করে। গোপনের প্রেম গোপনে গিয়েছে ঝরে, আমরা দুজনে কখন গিয়েছি সরে। ফুল ঝুড়ি থেকে ফুল ঝরে গেলে, ফুল ঝুড়ি থেকে ফুল ঝরে গেলে, মালা কিসে গাঁথা হয়? তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়া। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। ঠিক আছে।
একটু গানের থেকে আমরা একটু।